পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে আমরা কিভাবে বের হয়ে আসবো? দেখুন, আমাদের জীবনযাত্রার মান দিন দিন কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আমাদের মেয়েরা পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে আসছে, এবং যেটুকু সময় সে পাচ্ছে এই সময়টুকুর মধ্যে তার কোনো নাড়াচাড়া নাই। সে হয়তো ইলেকট্রিক ডিভাইস নিয়ে শুয়ে বসে আছে এবং তার মা কিংবা কেউ এসে তাকে খাবার দিয়ে যাচ্ছে, সে যাই খাচ্ছে না কেন সেখানেই বসে আছে এবং দিনকে দিন সে মুটিয়ে যাচ্ছে। এই যে ওজন বেড়ে যাচ্ছে, এর পিছনের কারণ একটাই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই এবং কার্বোহাইড্রেট খাবার এবং যত ধরনের জাঙ্ক ফুড আছে সবই তার পেটে যাচ্ছে। তাহলে এর থেকে বের হওয়ার উপায় একটাই যে আমাকে সেই আগের দিনে ফিরে যেতে হবে। Early to bed, early to rise, physical activity করতে হবে, আমাকে জাঙ্ক ফুড এড়িয়ে যেতে হবে, বাড়ির তৈরি খাবার খেতে হবে, প্রোটিন খাবার বেশি খেতে হবে এবং ইলেকট্রনিক ডিভাইস থেকে যতদূর সম্ভব দূরে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।